হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি দেখাবো তোমাদের ক্ষীরের পাটিসাপটা কিভাবে বানাচ্ছি। দেখো, শীত এসে গেছে, এই শীত কটা দিনেই তো পিঠে খেতে ভালো লাগে। তো আমার পিঠে যে বানিয়ে দিচ্ছি দেখো তোমরা, আজ ক্ষীরের পাটিসাপটা বানাবো। কিন্তু হ্যাঁ, ক্ষীর দিয়ে যে পাটিসাপটা করবো তাতে নারকেল থাকবে না, এটা তো হতে পারে না। শুধু ক্ষীরেরও বানাতে পারো, কিন্তু আমি এতে একটু নারকেল দিয়ে বানাচ্ছি, তোমরা দেখো। দেখো, এই নারকেল আমি একটু ক্ষীর দিয়ে বানিয়ে রেখেছি, এটা হয়ে গেছে, দেখে নিও। এক বাটি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চাল বাড়িতে আমি গুঁড়ো করে নিয়েছি এক বাটি। চিনিটা পরিমাণ মতো নেবো, এক বাটি ময়দা আর এক বাটি সুজি। চিনি হিসেব মতোই নিয়ে নেবো। আমি ব্যাটারটা বানাচ্ছি, পুরটা হয়ে গেছে। এখানে সুজিটা দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম আর ময়দা দিয়ে দিলাম। তিন চামচ চিনি দিচ্ছি, যদি লাগে পরে দেব। জল ফার্স্টে আমি এই দেব, যদি লাগে পরে দেব। এটাকে মেখে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুজিটা ফুলে যাবে, চিনিটা গলে যাবে। এই সামান্য একটু লবণ দিচ্ছি, তাহলে মিষ্টিটা একটু চোখা হয়ে যাবে। আমি এইটাকে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। চিনিটা গলবে আর সুজিটা ফুলে যাবে। পনেরো মিনিট পরে দেখছি কতটা ফুললো। হ্যাঁ, অনেকটাই হয়ে গেছে, ফুলে গেছে। এবার একটুখানি মিষ্টি চেক করে দেখি, মিষ্টি একদম ঠিকই আছে, আর দিতে লাগবে না। যে বাকি জলটা ছিল দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আরেক বাটি জল নিয়েছি, এর থেকে অল্প করে দিচ্ছি। এরমভাবে ফাটিয়ে নেবে তোমরা খুব ভালো করে। তোমরা আর একটু অনেকক্ষণ ঘি মেখে রেখে দিতে পারো, আধা ঘন্টা তিরিশ মিনিট, তাহলে সুজি আরও বেশি ফুলবে। আমার হাতে এতটা টাইম নেই। বানাতে বানাতে যদি ঘন হয়ে যায় তাহলে একটু করে জল দিতে পারো। মাখা হয়ে গেছে, এ দেখো এরকম। এই আমার তিন বাটি আর হাফ বাটিরও কম জল লেগেছে, এতটা বেঁচেছে চার বাটির থেকে। তিন বাটি দিয়েছি আর সামান্য এইটুকু জল দিয়েছি, এতটা রয়ে গেছে, লাগবে না। এবারে বানাবো আমি, উনুন সালে চললাম।
পাটিসাপটা। এই এই হয়ে গেছে আমার ক্ষীরের পাটিসাপটা। তোমরা এইভাবে বানাও আর খেয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, লাইক দিও, খুশি হব। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। আজকের মতো আসলাম।